এই ব্যক্তিটা মামা পরিচয়ে একজন গৃহবধূর বাসায় ঢোকে, প্রবাসীর স্ত্রীর বাসায় ঢোকে এবং সর্বশেষ সেখানে ৪ দিন থাকে। থাকার পর এই ৪ দিনে কি কিছুই ঘটে নাই? এটা আমাকে বিশ্বাস করতে বলেন? তারপরে সে সেই প্রবাসীর স্ত্রীটারে না ফেরার দেশে পাঠায় দিয়া চলে যায়। ঘটনাটা একটা রহস্যের জন্ম দিয়েছে। পুরো ঘটনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন এবং বলবেন যে হ্যাঁ, এটা পাপের ফল। তবে সেই প্রবাসী স্বামীটার কি দোষ ছিল? দর্শক শ্রোতা, নাটোরের লালপুরে এক অবাক করা কাণ্ড ঘটে গেছে। সেখানে একটি বাসাতে দুইজন মেয়ে ছিল, দুইজনই বিবাহিত, তার স্বামীরা দুবাই থাকে, প্রবাসী। সো দুই স্ত্রীর মধ্যে তাদের একজন পরীক্ষা দেওয়ার জন্য সে বাপের বাড়ি বা একটা জায়গায় গেছে। সো একজন আছে বাসার মধ্যে, যেহেতু তার পরীক্ষা শুরু হয়ে গেছে, অনেক কয়দিন সে আর এই বাড়িতে থাকবে না। তো যে গৃহবধূটা সে বাসায় ছিল, তার নাম, তার ছবি দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে শিউলি খাতুন, বয়স ২৩ বছর। হঠাৎ করেই শিউলি খাতুনের ওখানে একজন ব্যক্তি আসে, পাশে দেখতে পাচ্ছেন এখানে জাকির হোসেন, বয়স ৩৫ বছর। এই এত বয়সে তো তিনি অবিবাহিত থাকার কথা না, তিনি অবশ্যই বিবাহিত, তার বাচ্চা কাচ্চা হয়তো বা আছে। এলাকাবাসীর কাছে শিউলি খাতুন সবাইরে বলছে যে এ আমার মামা হয়, আমার মায়ের কি ভাই, আমার মামা হয়। এলাকাবাসী ভাবছে যে মামা বেড়াইতে আসছে, আসতেই পারে। বাসার ভিতরে গেছে, এলাকাবাসী কিছুই বলে নাই। সেখানে ৪ দিন তারা থাকছে। ৪ দিন পরে সেই মামা উধাও। এলাকাবাসী রুমের ভিতরে যায়, দেখে যে শিউলি খাতুন পড়ে রয়েছে, তাকে না ফেরার দেশে পাঠায় দেওয়া হয়েছে। পুলিশ খোঁজা শুরু করলো সেই কথিত মামা কোথায় আছে। তার স্বামীরে জিজ্ঞাসা করলো যে তার তেমন কোনো মামা নাই, তাহলে এই লোকটা কে? দর্শক শ্রোতা, খোঁজাখুঁজি করার পরে অবশেষে জাকির হোসেনরে খুঁজে পাওয়া গেছে। জাকির হোসেনের যখন ডিম থেরাপি দেওয়া হলো তখন সে আসল ঘটনা বলল, আপনি অবাক হয়ে যাবেন। জাকির হোসেন বলল যে আমি গাজীপুরে থাকতাম। সো এই শিউলি খাতুন তার বোনের বাসা ছিল গাজীপুরে। সো সে গাজীপুরে যখন যায় এখন থেকে ১ মাস আগে, সো তার বোনের বাসার পাশে আমার বাসা ছিল, সেখানে তার সাথে আমার পরিচয় হয় এবং তার সাথে আমার এক ধরনের প্রেমের সম্পর্ক তৈরি হয়ে যায়। আহারে, সন্তান স্বামী থাকতে পরকীয়া যেটা বলে, প্রেমের সম্পর্ক তৈরি হয়ে যায়। তো এক পর্যায়ে গত মাসের ২৬ তারিখে সে শিউলির সাথে যোগাযোগ করে। যোগাযোগ করে শিউলি বলেছে বাসা ফাঁকা আছে, চলে আসো, দুইজন অনেক মজা মাস্তি করা যাবে।
বুঝতে পারতেছেন তো? গাজীপুর থেকে জাকির হোসেন তার ঠিকানা নিয়ে নাটোরের লালপুরে চলে আসলো। আসার পরে সবাই যখন জিজ্ঞাসা করলো যে বাসায় তো কেউ নাই, এই ছেলেটা কে, তখন শিউলি খাতুন সবাইরে বোকা বানানোর জন্য বলল এ আমার মামা হয়, অথচ মিথ্যা, সে তার নাগর। বাসার ভিতরে ৪ দিন যাবৎ সেখানে থাকলো, কিছুই হয় নাই। আমি যেটা বললাম, কিছুই কি হয় নাই? অবশ্যই অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু হয়েছে। তাদের এক পর্যায়ে কথা কাটাকাটি হয়, জানি না কি বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জাকির হোসেন ক্ষিপ্ত হয়ে গিয়ে এই শিউলি খাতুনরে না ফেরার দেশে পাঠায় দেয়। এখন এই ঘটনায় আপনি কি বলবেন? শিউলি খাতুন ভালো ছিল না, কারণ সে তার স্বামীকে ধোকা দিয়েছে, সে পরকীয়ায় যুক্ত হয়েছে। জাকির হোসেনও ভালো না, কারণ তার স্ত্রী সন্তান অবশ্যই আছে, থাকার পরেও একজন প্রবাসীর স্ত্রীর সাথে সে প্রেম করেছে এবং তার বাসায় চলে এসেছে। শিউলি খাতুন না ফেরার দেশে চলে গেল, মহান আল্লাহ তাআলা তার বিচার করবে। জাকির হোসেনের কি সাজা আশা করেন কমেন্ট বক্সে লিখবেন। আমি জাস্ট চিন্তা করতেছি যে প্রবাসী দুইটা ভাই বাইরের দেশে খেটে কত কষ্ট করতেছে, আর দেশে এদিকে বউ অন্যজনের সাথে প্রেম করে বেড়াচ্ছিল। এক মাসের প্রেমে বাসায় নিয়ে চলে আসলো, কত বড় সাহস! আর সবাইরে ভুয়া পরিচয় দিল শিউলি। শিউলি নাই, কি বদনাম নিয়া তার দুনিয়া ছাড়া লাগলো, জাস্ট ভাবেন। সো এই জন্য ভিডিওটা আজকে শেয়ার করে দিবেন। আমরা জাস্ট তাদেরকে মেসেজ দিতে চাই, সেই সব বোনদের মেসেজ দিতে চাই, মোটেও না, ভালো হয় না কিন্তু, মোটেও না। এমন সম্পর্ক থেকে সবাই বিরত থাকি আমরা, ছেলেদেরকেও বলছি।